আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা বুটিক্স কুইনে, দেখাবো বুটিক্সের আনলিমিটেড ডিজাইনের ড্রেস। একদম কোয়ালিটিফুল 100% কটনের মধ্যে থাকবে, যেগুলো আপনারা অফিস, ভার্সিটি বা যে কোনো জায়গায় বাসায় পরার জন্য পারফেক্ট। এই ড্রেসটা দেখেন, হাতাটা বড়, এইখানে আপনার হচ্ছে সুন্দর শো বাটন করা আছে, A to Z দেখেন, সিম্পলের মধ্যে সোভার, রাইট।
একটা ডিজাইন,
সে পাজামা, প্রতিটা ড্রেসের বড় নামাজি ওড়না থাকবে। কালারটা খুবই প্রিটি, একেবারে যে কোনো বয়সের মানুষ পরতে পারবেন, যে কোনো জায়গায় যেতে পারবেন।
চারটা কালার আছে।
এই সেম ড্রেসের চারটা কালার হবে টোটাল।
সালোয়ার ওড়না
এই যে দেখেন পাজামা ওড়না, এটা হচ্ছে ব্ল্যাক পাজামা ওড়না। এটা দেখেন চারটা কালার দেখালাম, মাশাআল্লাহ চারটাই কিন্তু অনেক সুন্দর ওড়না এবং পাজামা, ঠিক আছে।
মাত্র 1050 টাকা পড়বে দাম।
1050 টাকা হবে এটার দাম।
36 পর্যন্ত body size,
36 to 46 body size. এটা দেখেন, দেখেছেন, এটাও কিন্তু আপনার কাটচুপি কাজ করা, সুন্দর গ্লাস বসানো, পুরোটা ড্রেস কাটচুপি কাজ করা। এটা হচ্ছে ওড়না, বড় ওড়না থাকবে, ফ্যান্সি ওড়না, 1400 টাকা পড়বে দাম। এটা দেখেন কালারটা খুব সুন্দর একটা কালার, সফটের মধ্যে থাকছে ফ্যাব্রিক্সটা। দেখেন একটু আপনার ই টাইপের, কি যেন বলে স্ল্যাব টাইপের কাপড়টা, নরম। পাজামাটা হচ্ছে এটা ব্ল্যাকের সাথে। এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় ডিজিটাল প্রিন্টের দোপাট্টা।
2 টাকা
এটা আজকে ডিসকাউন্ট প্রাইজে যাচ্ছে মাত্র 1150 টাকায়।
1150।
এটার সাথে ব্ল্যাক পাজামা, আপনারা হচ্ছে ওড়না পেয়ে যাবে। দেখেন কালারটা খুব সুন্দর, ম্যাজেন্ডা কালারের মধ্যে সুতার কাজ করা, বোয়িং এর কাজ করা আছে। হ্যাঁ, ড্রেসটা কালারটা কিন্তু খুবই প্রিটি। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
এটা প্রাইস পড়বে 1250।
প্রাইস হচ্ছে 1250। এটা দেখেন সফট কটনের মধ্যে থাকবে, নিচেই যেরকম সুন্দর পার করা থাকবে, নেকেও কিন্তু এরকম ডিজাইনটা থাকছে।
সফট কটন
একদম সফট কটনের মধ্যে পাজামা এবং ওড়না। ওড়নাটা বডির ম্যাচিং এসছে, পাজামাটা কন্ট্রাস্টে এসছে।
1000 টাকা পড়বে দাম।
দাম থাকছে অনলি 1000 টাকা। এই ড্রেসটা দেখেন, পুরোটা ড্রেস কিন্তু এভাবে আপনার এই যে দেখেন কাটচুপি কাজ করা থাকবে, গ্লাস বসানো, নিচে কিন্তু চড়া করে কাজ, বডিতে দেখেন প্যান্ট এটা এসছে।
ওনাটা তসর সিল্কের মধ্যে
আচ্ছা, ওড়নাটা বা তসর সিল্কের মধ্যে এসছে। অল ওভার এটার ভিউটা দেখেন, 1250 হচ্ছে প্রাইস।
1250।
এই ড্রেসটা দেখেন, দেখেছেন খুব সুন্দর একটা ড্রেস।
এটা চকলেট কফির সাথে অ্যাশ কম্বিনেশন, twin colour shade,
আচ্ছা, chocolate কফির সাথে অ্যাশ কম্বিনেশন, দারুণ একটা ড্রেস কিন্তু।
মাত্র 1350।
দেখেন পাজামা ওড়না অনলি 1350 টাকা এটা পাচ্ছেন।
1350।
এটা দেখেন অল বডি কাজ, দেখেছেন অল বডি। নিচের অংশটা দেখেন, এই যে সাইডের ডিজাইনটা দেখেন, স্লিভেও এই আছে, কাজ আছে।
হাতের কাজ
পুরোটা ড্রেস দেখেন, খুবই প্রিটি, সুন্দর একটা ড্রেস।
50
এই ড্রেসটাও অনলি 1350 টাকায় পেয়ে যাচ্ছেন। এখন আমরা একটা ড্রেস দেখাই, কাজ করার মধ্যে পিওর কটন একটা ড্রেস, ঠিক আছে। হাতায়ও কাজ আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
50।
দাম থাকবে 1050 টাকা, 36 to 46।
1050, 46,
এই ড্রেসটা থাকবে আবার খাদি কটনের মধ্যে, দেখেন সুন্দর একদম বুটিক্সের কাজ করা, পুরোটা ড্রেস এভাবে সুতোর কাজ করা থাকছে। প্যান্ট, ওড়না, 1050 টাকা হচ্ছে দাম।
1050,
এটা দেখেন গ্লাস বসানো, দেখেছেন গ্লাস বসানো পুরোটা ড্রেস দেখেন, এই যে দেখেন
1000 টাকা পড়বে এটার দাম।
দাম থাকছে অনলি 1000, ওড়না পাজামা। এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু পুরোটা ড্রেস এরকম নিচে দামানে কাজ করা আছে, কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর। এটা থাকছে পাজামা, এটা থাকছে ওড়না, থাকছে 1000 টাকা। এটা দেখেন একদম ডিফারেন্ট একটা ডিজাইন কিন্তু এবং নিউ কিন্তু। ওকে,
1050,
এইটা অনলি 1050 টাকায় পাবেন, ওড়না পাজামা।
6 থেকে 46 পর্যন্ত,
36 থেকে 46 পর্যন্ত পাচ্ছেন। এই যে দেখেন পুরোটা ড্রেস জুড়ে কিন্তু কাজ থাকছে।
কিন্তু আরো কম থাকবে।
পাইকারি নিলে আরো কমে নিতে পারবেন। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
1150,
এটা দেখেন বুকে কাজ করা ম্যাজেন্ডা কালারের মধ্যে আপনার ডলারের কাজ করা। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা।
1050,
দাম থাকছে 1050 টাকা। দেখেন সুন্দর একটা হোয়াইটের মধ্যে একদম লাইট কালার যারা চান, এখানে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, প্যান্ট কন্ট্রাস্টে, ওড়নাটা থাকবে 1100 টাকা থাকবে দাম।
1100 টাকা পড়বে এটার দাম। আরেকটা
এটা দেখেন সুন্দর একটা ব্লু কালার, দেখেছেন বুটিক্সের মধ্যে সব থাকছে একদম নতুন নতুন ডিজাইন। এই যে দেখেন 1050 টাকা রাখা হবে এটার দাম।
1050 পড়বে এটার দাম।
এই ড্রেসটা দেখেন, এটাও হোয়াইট কন্ট্রাস্টের মধ্যে একটা সুন্দর সি গ্রিন প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়নাটা, দাম থাকবে 1100। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটার দাম হবে 1050 টাকা, জামা ওড়না।
আমাদেরকে মেসেজ করলে আমরা পিকচার দিয়ে দিব।
এই দেখেন এইটা হচ্ছে, এটাও 1050 টাকা। এটার কম্বিনেশনটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা এটা দেখেন, এটা সুন্দর ইয়েলোর সাথে দাম থাকছে 1100 টাকা।
1100, 1100 টাকা। ভিডিও লাস্ট কালেকশন,
দেখেন গ্রিনের মধ্যে পুরোটা এরকম কাজ করা থাকছে, বোয়িং এর কাজ করা থাকছে, নিচে কাটওয়ার্ক করা থাকছে, এখানে আপনার কাটচুপি কাজ করা থাকছে, সুতোর কাজ থাকছে, ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, এটা থাকছে পাজামা, 1350 থাকছে এটার দাম।
বোর্ডিং কাজ করা, 1350,
বুটিক কুইন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং 4/67, Eastern Mallika shopping complex.
67।
আল্লাহ হাফেজ।